আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো অর্থনৈতিক বিষয় থেকে। চলুন দেখে নিই আমরা এক লাখ টাকা তিন মাস ব্যাংকে রাখলে কত পাবেন আপনি জেনে নিন। সরকার আগামী পহেলা জুলাই থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকার পরিমাণ এক লক্ষ এক টাকা হতে দশ লক্ষ টাকা পর্যন্ত আবগারি শুল্ক নির্ধারণ করেছেন এক হাজার টাকা। অর্থাৎ আগামীকালকে ব্যাংকে কেউ এক লক্ষ টাকা তিন মাস মেয়াদে এফডিআর করলে মেয়াদ শেষে চার দশমিক পাঁচ শূন্য হার সুদে মুনাফা পাবেন এক হাজার একশো পঁচিশ টাকা। উৎসকর হিসেবে এই এক হাজার একশো পঁচিশ টাকার পনেরো পার্সেন্ট হিসাবে কাটা যাবে একশো উনসত্তর টাকা এবং আবগারি শুল্ক এক হাজার টাকা। অর্থাৎ মোট কাটা যাবে একশো উনসত্তর যোগ এক হাজার, তাহলে টোটাল দাঁড়াচ্ছে এক হাজার একশো উনসত্তর টাকা। তিন মাস পরে গ্রাহক ফেরত পাবেন এক লক্ষ যোগ এক হাজার একশো পঁচিশ বিয়োগ এক হাজার একশো উনসত্তর, তাহলে থাকে নিরানব্বই হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। অর্থাৎ গ্রাহক তিন মাস টাকা খাটানোর পর লাভ তো দূরের কথা, উল্টো আসল হতে চৌচল্লিশ টাকা কম পাবে। আর যারা অক্টোবরের এক তারিখের পরে তিন মাস মেয়াদি এফডিআর করবে তাদেরকে সতেরো ও আঠারো সালে মোট দুই বছরে এক্সেস ডিউটি দিতে হবে। এক্ষেত্রে সে পাবে আটানব্বই হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। ইতিমধ্যে পহেলা এপ্রিল দু হাজার সতেরোর পর যারা তিন মাস মেয়াদে এক লক্ষ টাকা এফডিআর করেছেন তাদের সবার ক্ষেত্রেই এই ঘটনা ঘটবে। বেশিরভাগ প্রাইভেট ব্যাংকগুলোর এফডিআর সুদের হার চার দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট থেকে ছয় দশমিক শূন্য শূন্য পার্সেন্ট, তাদের ক্ষেত্রেও একই বিষয় হবে। আগামী জুলাই মাসের পর থেকে বিশ হাজার টাকার বেশি ব্যাংকে জমা দিলে বা তুললে প্রতি লেনদেনে কমপক্ষে দুশো টাকা আবগারি কর দিতে হবে। এই টাকা জমাদানকারীর অজান্তেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে রাখা হবে। করের পরিমাণটাও নেহায়েত কম না। বিশ হাজার এক টাকা থেকে এক লাখ পর্যন্ত দুশো টাকা, এক লাখ এক টাকা থেকে দশ লাখ পর্যন্ত এক হাজার টাকা, দশ লাখ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত তিন হাজার টাকা। আশা করি সবাই আপনারা এই হিসাবটা বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।